সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে আছেন আমরা যত নিকৃষ্টভাবে তার কথা বলি না কেন তিনি পালিয়ে গেছেন এবং আমাদের যে মিডিয়াগুলো যখনই তার ব্যাপারে কোনো খবর বলতে চায় প্রকাশ করতে চায় এবং সে খবর যাকে বলা হয় যদি ত্রিশ সেকেন্ডের একটি খবর হয় সেটিকে তিন মিনিটে টেনে নেওয়া হয় এবং তিন মিনিটের মধ্যে বলতে গেলে দুই মিনিটই সেই দৃশ্য দেখানো হয় যে তিনি হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন পালিয়ে চলে যাচ্ছেন তো এই বিষয়গুলো আমাদের যে মিডিয়া তারা কি শেখ হাসিনার পক্ষে করছেন নাকি বিপক্ষে করছেন এই প্রশ্নটি এখন কেউ কিন্তু আমরা করছি না কিন্তু বাস্তবতা হলো যে তার সেই যে উড়ে যাওয়ার হেলিকপ্টারে করে উড়ে যাওয়ার যে দৃশ্য এ দৃশ্য যতবার দেখানো হচ্ছে ততবারই কতগুলো প্রশ্ন সামনে চলে আসছে তিনি যে হেলিকপ্টারে করে গেলেন সে হেলিকপ্টারটা কার ছিল দুই নম্বর হলো যে তিনি যেখান থেকে গেলেন সেই সময়টিতে ওভাবে তাকে কারা পাঠালো কেন পাঠালো এরপর তিনি যে বাংলাদেশ থেকে ভারতে গেলেন ইচ্ছেগুলো তো আমরা কেউ ভারতে যেতে পারি না সেখানে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য একটা প্রোটোকল লাগে আবার সেখানে যারা গ্রহণ করবেন তাদেরও একটা প্রোটোকল লাগে তো শেখ হাসিনার এই যে যাওয়া ভারতে যাওয়া এটা এমন নয় বা এটা সম্ভবও নয় যে হঠাৎ করে তিনি মনে হলো তার মনে হলো যে আমি এখন ভারত চলে যাব এটাও সম্ভব নয় অথবা আমি এমন একটা অবস্থার মধ্যে পড়েছি এক মিনিটের মধ্যে আমাকে পালাতে হবে এবং পালানো যে কথাটা যখন মানুষ পালায় তখন দিশে হারা হয়ে যায় তার কোনো আশ্রয় থাকে না এবং পালানোর জন্য কোনো টার্গেট থাকে না আগেকার দিনে রাজাবাসারা যেটা পালাতেন পালানোর জন্য একটা সুরঙ্গ তৈরি করে রাখতেন তো সুরঙ্গ তিন থেকে চারটি দরজা থাকতো যেমন ধরুন আমাদের লালবাগ দুর্গের যে সুরঙ্গটি বন্ধ আছে কেন বন্ধু আছে অবাক করা বিষয় যে আপনারা এটা নিয়ে এখনো অনেকে প্রশ্ন করেনি কিন্তু যারা লালবাগ দুর্গে গিয়েছেন সবারই অদম্য একটা আগ্রহ যে ওই যে সুড়ঙ্গ পথ যেটি দিয়ে পালানোর রাস্তা রয়েছে আদিকাল থেকে রাষ্ট্রের এমন কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় যেমন বাংকার রাজার পালানোর জায়গা কিভাবে পালালেন এগুলি একটা সিক্রেট এগুলো সাধারণের কাছে সাধারণত খুলে দেয়া হয় না পৃথিবীর সব রাজপ্রাসাদে পালানোর জায়গা কিন্তু ছিল সুলতান সুলেমানের প্রাসাদে ছিল মুঘলদের যে লাল কেল্লা সেখানে ছিল তারপর বাংলাদেশের সকল প্রাসাদগুলোতে ছিল সকল কেল্লাতে ছিল কিন্তু এগুলো কোনো অবস্থাতেই জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় না এর কারণ হল পালানের যে নিয়ম কানুন এবং কৌশল সেই দশ হাজার বছর আগের রাজারও যা ছিল এখনকার যে রাজা তাদেরও কিন্তু ঠিক একই কোন উনিশ এখন বঙ্গভবন আছেন ওখানে যদি কোনো কারণে প্রেসিডেন্ট সাহেবকে পালাতে হয় তাহলে আপনি গিয়ে দেখবেন যে সেখানে সেইভাবে আয়োজন করা হয়েছে যেভাবে লালবাগ কেল্লায় আয়োজন করা হয়েছিল সুবেদার আজম শাহ উনি যে লালবাগ কেল্লা দুর্গ নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের সন্তান এবং শাহসতে খায়ের মেয়ের জামাই তো তিনি যে পদ্ধতি অবলম্বন করেছিলেন অলমোস্ট হুবহু ঠিক সেই পদ্ধতি গণভবনে বঙ্গভবনে রয়েছে অথবা আগ্রার যে দুর্গ কিংবা কলকাতার যে ফোর্ট উইলিয়াম দুর্গ অথবা ধরুন দিল্লির লালকেল্লা এরপর আপনি চলে যান ইংল্যান্ডের বাকিংহাম প্যালেস আর ফ্রান্সের এলিসি রাসাদ প্রায় সব জায়গাতে আপনি পালানোর জন্য যে রাস্তাটি পদ্ধতিটি একেবারে অলমোস্ট সেম তো যার জন্য এই জিনিসগুলো সাধারণত জনগণের কাছে উন্মুক্ত করা হয় না এগুলো খুব গোপনীয় একটা বিষয় তো শেখ হাসিনা যদি পালাতেন তাহলে তিনি লোকচক্ষুর অন্তরালে চলে যেতেন ওখানে পালানোর জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা গণভবনে আছে আছে মানে তাকে আপনি আর খুঁজে পাবেন অন্তরালে কিন্তু আমরা তাকে দেখেছি তো সমস্ত ক্যামেরা সামনে হেলিকপ্টার করে তিনি চলে গেছেন সবার সামনে তিনি নিজে গেছেন অথবা তাকে বাধ্য করা হয়েছে চলে যাওয়ার জন্য এরকম কিন্তু তিনি পালে পালিয়েছেন পালানো বলতে তাকে গোপন জায়গা দিয়ে গোপনে যেতে হবে যেন কেউ তাকে বুঝতে না পারে অর্থাৎ তিনি যদি সফল হন পালানোর ক্ষেত্রে তো সে ক্ষেত্রে তিনি নতুন করে উদিত না হওয়া পর্যন্ত কেউ তাকে দেখতে পাবেন না কিভাবে তিনি পালালেন তাহলে পালানো এই শব্দটি প্রযোজ্য হবে না আর তিনি যদি ধরা পড়েন পালানো অবস্থায় ধরা পড়েন তখন যেখানে ধরা পড়লেন ওটি প্রকাশিত হবে সাদ্দাম হোসেন পালিয়েছিলেন তো তাকে একটা কবরের মধ্যে থেকে বের করা হলো তারপরে গাদ্দাফি পালিয়েছিলেন তাকে একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে থেকে বের করা হয়েছিল এরকম অনেকে পালিয়েছেন তো পালানো অবস্থা থেকে তো শেখ হাসিনা যদি পালাতেন তাহলে তাকে গোপন জায়গা থেকে উদ্ধার করতে হতো যদি আমরা ধরতে পারতাম আর তিনি যদি পালিয়ে ভারতে চলে যেতেন চলে যাওয়ার পরে দিল্লিতে গেলে আমরা বলতাম যে তিনি কিভাবে গেলেন কোন পথ দিয়ে গেলেন কিন্তু যেহেতু আমরা তার পুরো বিষয়টি অর্থাৎ গণভবন থেকে তিনি হেলিকপ্টারে উঠা প্রত্যেকটারই একটি স্থির চিত্র রয়েছে তো এটাকে আসলে আপনি অনেক কিছু বলতে পারেন কিন্তু এটাকে পালানো বলাটা এটা উৎপত্তিগত ভাবে এটা ভুল আছে ভ্রান্তি আছে এবং এটা সঠিক নয় এবং সঠিক না থাকার কারণে কি হচ্ছে শেখ হাসিনা গেছেন তিনি আবার ফিরে আসবেন কাম ব্যাক রিটার্ন এই জিনিসটি আসে আর যখন আপনি পালানো কাউকে পালিয়ে যাওয়ার সুযোগ দেন বা কেউ পালিয়ে যায় তখন সেটাকে আর ফিরে আসা তার কোনো স্কোপ থাকে না পালানো জিনিসটারই যাকে বলা হয় পরিণতিটা ভিন্ন হয় তো শেখ হাসিনা যেহেতু সবার চোখের সামনে দিয়ে চলে গেছেন উড়ে গেছেন আবার এখন যেখানে আছেন সারা দুনিয়া জানে তিনি সেখানে রাজুকের মেহমান রূপে আছেন তো কাজী তার ফিরে আসা নিয়ে আলোচনা হচ্ছে তিনি তার শাসন ক্ষমতাকালীন সময় আয়রন লেডি হিসেবে পরিচিত ছিলেন ভীষণ রকম আয়রন লেডি এবং যেন তেন আয়রন লেডি নয় তার বিরুদ্ধে অভিযোগ তিনি যা ইচ্ছে তাই করতেন খুন গুম তারপরে ক্রস ফায়ার বিচার বহির্ভূত হত্যা যেটাকে আমরা বলি তারপর অবিচার তারপরে সাজানো বিচার কি না রাষ্ট্রক্ষমতায় থেকে একটা মানুষ রাজকীয় যে তার যে অ্যাবিলিটি সামর্থ্য থেকে যত নিকৃষ্টভাবে ব্যবহার করা যায় সেইগুলো তিনি ব্যবহার করেছেন বলে এখন দশমুখে শেখ হাসিনার যারা প্রতিদ্বন্দ্বী তারা বলার চেষ্টা করছেন এবং তার শিশুকর কর্মকাণ্ডের ব্যাপারে সবাই এখন অভিযোগ দায়ের করেছেন মামলা করেছেন এবং তাকে বিচারে কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য সবাই প্রাণত চেষ্টা করছেন তো এই ক্ষেত্রে শেখ হাসিনার ফিরে আসা প্রশ্নে আসে না তাকে গ্রেপ্তার করে আনতে হবে তাকে ধরে আনতে হবে এবং তিনি যখন আনবেন বাংলাদেশে আসবেন তার হাতে শিকল পরানো থাকবে পায়ে শিকল পরানো থাকবে ডান্ডা থাকবে তো এরকম একটি দুর্দশাগ্রস্থ একজন মহিলা যার বয়স প্রায় আশি বছর তিনি ফিরে এলেই বাকি নাইলি না এলেই বাকি এগুলো নিয়ে তো আমাদের আলোচনা করার বিষয় নয় কিন্তু তিনি যখনই কোন একটা টেলিফোনে তার এক কর্মীর সঙ্গে কথা বলে যে আমি আসছি সীমান্তের কাছাকাছি অমনি আমাদের অনেকের হৃৎপিণ্ডের মধ্যে ধক ধক শুরু হয়ে যায় দিল না ধাক ধাক করে সে বিখ্যাত গান আছে না কাজল গিয়েছিল আই এম সিক্সটিন গোয়িং অন সেভেন্টিন না ধ্যাক ধ্যাক্ক করে তো যখন কিশোর বয়স থাকে কিশোরী বয়স থাকে তখন প্রেমের যে তাড়না সেই প্রেমের তাড়নায় মানুষের হৃদয়ের মধ্যে একেবারে উথাল পাথাল করে এটিকে বলা হয় ধাক করে দিল কেউ না ধাক করে কিন্তু যখন আপনি আতঙ্কগ্রস্ত হয়ে যাবেন তখন আর দিল ধক ধক করে না তখন হৃৎপিণ্ডের যে স্পন্দন সে স্পন্দন বন্ধ হয়ে যায় নর্মাল যদি ধরেন আপনার হৃৎপিণ্ডের যে শব্দ এটি আপনি ঢোলের বাড়ির সঙ্গে তুলনা করেন তাহলে ভয় পাওয়ার পরে কোনো একটি রাক্ষস দেখলেন খোক্ষোস দেখলেন জিন ভূত দেখলেন সাপ দেখলেন এরপর আপনি ভয় পেলেন মানে কোনো ডাক্তার তার যে যন্ত্র এই যন্ত্র আপনার বুকে লাগিয়েও আপনার হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাবে না হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় এখন শেখ হাসিনা যখন আসবে বাংলাদেশে যদি আমরা বিজয়ী হতাম বা আমরা যদি সুবিধাজনক অবস্থানে থাকতাম তাহলে আমাদের ওই হৃদয়ের মধ্যে কেউ না ধাক ভ্যাগ করে যে আমরা এখন তাকে পেয়েছি তাকে বিচার করব। আগেকার দিনে এরকম হতো মানুষকে শুলে চড়ানো হতো হাজার হাজার মানুষের দৃশ্য দেখত তারপরে মানুষকে ফাঁসি দেওয়া হতো বড় বড় রাজাকে সেই শিকল বন্দি করে প্রকাশ্য দরবারে এনে তাকে বিচার করা হতো তো এই জিনিসগুলো মানুষ উৎসের জন্য তা দেখত অনেক বড় বড় রাজকুমারকে তারা বাঘের সামনে ফেলে দেওয়া হতো সিংহের সামনে ফেলে দেওয়া হতো আর সেই কলসিয়ামে গিয়ে রোমান কলসিয়াম। সেখানে গিয়ে হাজার হাজার মানুষ সে দৃশ্য দেখে তো শেখ সিনা বাংলাদেশে আসবেন বা তাকে আনা হবে এই দৃশ্য কল্পনা করলে আমাদের মনে তখনই আনন্দ হবে যখন আমরা একেবারে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হব যে আমরা বিজয়ী হয়েছি এবং সেখানেছি না দুর্বল সে আমাদের কিছুই করতে পারবে না কিন্তু যখন তার আশার শব্দ আমরা শুনি অমনি আমাদের অনেকের সেই হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় অনেকে উত্তেজিত হয়ে যান গালাগাল করেন এবং গালাগাল সবসময় দুর্বলের ভাষা কখনও গালাগালি কোনো ভদ্রজনের ভাষা হয় না গালাগাল করে কেউ কখনো জীবনে জয়লাভ করেনি কোনো শক্তিশালী মানুষ পৃথিবীতে কখনও গালাগাল দেয়নি প্রকৃতিতেও দেখবেন যে শক্তিশালী যারা প্রাণী তারা হুঙ্কার দেয় কিন্তু গালাগাল দেয় না গালাগাল যারা দেয় গালাগালি সাধারণত খুব নিম্ন শ্রেণীর যারা প্রাণী এরা সারাদিন শুধু গালাগাল করতে থাকে